আবারও বন্ধ করে দেওয়া হলো মেটার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইনস্টাগ্রাম। তবে আবার মাধ্যমগুলো বন্ধ করা হয়েছে শুধু মোবাইল নেটওয়ার্কে। এছাড়া মোবাইল নেটওয়ার্কে টেলিগ্রাম অ্যাপও বন্ধ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আজ দুপুর সোয়া বারোটার পর মোবাইল নেটওয়ার্কে মেটার প্ল্যাটফর্মগুলোর ক্ল্যাশ বন্ধ করা হয়। এখন মোবাইল নেটওয়ার্ক থেকে চেষ্টা করেও ফেসবুক ব্যবহার করতে পারছেন না গ্রাহকরা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত সতেরো জুলাই থেকে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধ করে দেওয়া হয়। প্রায় দুই সপ্তাহ গত একত্রিশ জুলাই বেলা দুইটার পর থেকে এসব প্ল্যাটফর্ম চালু করা হয়। গতকাল রাত থেকে দেশে ইন্টারনেটের গতি স্বাভাবিক হচ্ছিল। দেশে মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী বারো কোটিরও বেশি। ফেসবুক মোবাইল ডেটায় বন্ধ থাকলে আবারও ভিপিএনের ব্যবহার বাড়বে এবং তা ইন্টারনেটের গতির উপর প্রভাব ফেলবে। এদিকে আজ দেশব্যাপী প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল বৃহস্পতিবার গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান এই কর্মসূচি ঘোষণা করেন।